হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো অনেক দিন হয়ে গেল আমার বাড়ির যে ছোট্ট ফার্মটা আছে, ছোট্ট ফার্মটার ভিডিও আপনাদের দেই না, তো আজকে অবশেষে দিচ্ছি ভিডিও। তো ফার্মে কিছু কাজ টাজ এখন করাইছি, যেহেতু আবার আস্তে আস্তে এটার মধ্যে বাড়াইতেছি। তো এই যে এটা নতুন করে, এটা তো আগে সবটা একটা আছিল, আর আগে বাঁশের দেওয়া আছিল, তো বাঁশগুলা যখন নষ্ট হয়েছে তারপরে সবটা একটাই আছিল। তো এখন আবার এটা চারি ভাগ করছি, যে লোহা দিয়ে আসিরা রড দিয়ে আসিরা এইভাবে করছি। তো এটি সব নিজেই করছি, নিজে ঝালাই মেশিন কিনছিলাম। তো দরজা টরজা প্রায় সময় দেখেন আপনারা নিজের বাড়ির যে দরজাগুলো সব ভাঙ্গে যায়, এটিও নিজে বানান না, নিজে হাতে বানাইছি, সব দরজা নিজে বানাই না। তো অনেকেরই যারা যারা ফার্ম আছে দেখেন যে অনেক সময় শুকরে ভাঙ্গালা দরজা টরজা, তো ইমার্জেন্সি দেখা যায় যে মেশিন পাওয়া যায় না, মিস্ত্রি আইনা কাজ করান যায় না, তো দরজা ভাঙ্গালা। তো এই প্রবলেমগুলা দেখে সেটা আমি মেশিন নিজেই কিনে লাইছি। মেশিন কিনানোর পরে দেখ আস্তে আস্তে এখন সব নিজেই করছি। এটি এই যে এটি সব নিজে করছি। এখান দিয়ে একটা দরজা আছে, রুমটার দরজা নাই, এলে এদিক দিয়ে একটা দরজাও রাখছি। তো দরজাটাও আপনার দেখাই কিভাবে বানানো হয়েছে। এই যে লক দরজা। তো এখনো পুরা রুম এটাই রং করানো বাকি রয়েছে। এটি যেহেতু রডের আয়রনের, তো জল পরে জঙ্কার ধরে যাবো, যার জন্য এটিতে রং করে দিতেছি। তো রঙও নিজে নিজে করে লাইছি, এখানে রং আইনা রাখছি। তো কেমন হয়েছে কাজটা আপনারা জানাইবেন, সুন্দর হয়েছে কিনা। তো এই রুমটা খালি করছি, এই রুমটা যে শুকরগুলো আছিল এটিরে এখন এটা টানছি। এটা টানতো যে সমস্যা, এটা তো ঘরেতে বাইরেতে ইচ্ছা না, ওইটা আচ্ছা বাইরে এসে বাইরে এদিকে এদিকে জায়গা। ভাবছিলাম বড় দুটারে একসাথে রাখুম, এই বড়টারে আর এটারে একসাথে রাখুম, কিন্তু ওইটারে ঘরতে বাইর করছি, এটারে এদিক দিয়া ঘুরাইয়া আনন লাগবো, ঘুরাইয়া আনতেই পারি না। তো আর এটাও এখন প্রেগনেন্ট, আর এই বড়টাও এখন প্রেগনেন্ট, এই দুটোটা প্রেগনেন্ট। আর এই দুটোটা এখন হিটে আইব কিছুদিনের মধ্যে, হিটে আইলে ক্রস করামো। আর আমার বাচ্চাগুলো তো আমি মোটামুটি সবগুলো বেচা দিচ্ছি। আমার বাচ্চাগুলো থেকে আমার নিজের লেগে একটা রাখছি, লাস্ট বেসনের পরে একটা ছোট রয়েছে, এটা নিজের রয়েছে, আর বাকিগুলো বেচা লাইছি। আর এই দুটোটা আরেকটা ফার্মে আনছি। আর আমরার যে আরেকটা ফার্ম আছে, ওই ফার্মে আরও সাতটা বাচ্চা ওইখান থেকে আরও আনুম। তাই না এখন এই রুমটার মধ্যে রাখুম, যে খালি করছি রুমটা, পরে এগুলার মধ্যে এই রুমগুলোর মধ্যে শিফট করুম।
তো অনেকেই বাড়ির মধ্যে শুকর দেখেন, আমি বাড়ির মধ্যে শুকর পালি, দেখেন এটা আরেকটা ফ্যামিলি, ওইটা আরেকটা ফ্যামিলি, একদম ফার্মের লোক ওই। তো কিভাবে আগে কিন্তু আমার ফার্ম অল্প অল্প গন্ধ হইতো, দুইবার তিনবার ধোয়ার পরও অনেক সময় দেখতাম যে গন্ধ হইতো, কিন্তু এখন কিন্তু একদম পুরো কোনো গন্ধই কয় না। একটা টেকনিক ইউজ করা, হ্যাঁ। তো কিভাবে করলে ফার্মে কোনো গন্ধ টন্ধ কইতো না, ওই সমস্তগুলা আমরা এখন ধরুন আমার ফার্মের দিক দিয়ে যদি কেউ হাইটা যায় এখন গন্ধ পাইতো না এরকম। তো কী কী ইউজ করলে এরকম গন্ধ টন্ধ হইতো না, কীভাবে গন্ধময় ফার্ম করবেন, ও সবগুলো আমরা যে ট্রেনিং করাই ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা সব শিখে। এই দাঁত দিয়া চলাই লাইছে, এটিও দাঁত দিয়া চলাই লাইতেছে। তো যারা যারা ট্রেনিং করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সেপ্টেম্বর মাসে চোদ্দো তারিখের দিকে ট্রেনিং হইতে পারে। তো যারা যারা ট্রেনিং করবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ আপনারা সবাইকে ভিডিওটা দেখার জন্য।